বাজারে দ্রব্যমূল্যের দাম নাকি অর্ধেকে নেমে এসেছে, তাই হাজব্যান্ডের হাতে ব্যাগ বস্তা যা পেরেছি সব কিছু ধরিয়ে দিয়ে বললাম তাড়াতাড়ি বাজারে যাও আর সব কিছু নিয়ে চলে আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার ঘরে কি হচ্ছে দেখতেই পাচ্ছেন, একদম সকালবেলা আপনাদের ভাইয়াকে হাতে ব্যাগ ধরিয়ে পাঠিয়ে দিয়েছি যে সব কিছুর নাকি দাম কমে গেছে, তাড়াতাড়ি যাও নইলে শেষ হয়ে যাবে আর পাবা না। তো এই যে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসে আমাকে দিল, কি দামে নিয়ে এসেছে আর কি পরিমাণ দাম বাজারে কমেছে সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকুন। তো যাই হোক, প্রথমে আগে বলে নিই কী কী আনা হয়েছে। এই যে এখানে হচ্ছে একটা প্যাকেট কি বের করলাম, পোলার চাউল, তারপরে রসুন, আর ওইদিকে হচ্ছে তিনটা ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে পাকিস্তানি মুরগি। আর এখন হচ্ছে পুঁই শাক, মানে পুঁই শাক আর কি বলে এটাকে, ভিতরে একটু ধুন্দুল আছে। তো এরপরে হচ্ছে আর একটা পোলার চাউল। আর আমার মেয়ে হচ্ছে আমার আশেপাশেই থাকে সব সময়, মানে সে সব কিছুতে আমাকে হেল্প করার চেষ্টা করে। এবার হচ্ছে সবচেয়ে দামি জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ। মানে পেঁয়াজের দামটা কত নিয়েছে সেটাও পরে বলছি। আদা, তারপরে গুঁড়ো দুধ শেষ হয়ে গেছিলো সেটা, লাচ্চা সিমাই। তারপরে এখানে কি বের হলো, এখানে বের হলো হচ্ছে পলিথিন, মানে যে মুরগিগুলো আনা হয়েছে সেই মুরগিগুলো আমি প্যাকেট করে রাখবো। তারপরে হচ্ছে যে মানে আমি মাংসে টক দই ব্যবহার করি খুব বেশি, এর জন্য টক দই। তারপরে ভিমবার, তারপরে হচ্ছে সয়াবিন তেল, এখানে মনে হয় লবঙ্গ ছিল, এটা এখন আমি খুলিনি। তারপরে কি বের হয়, এরপর হচ্ছে চাউলের গুঁড়ো, মানে যা যা দরকার হয় কোনোটা আর বাদ রাখা হয়নি, সবই নিয়ে এসেছে। যেহেতু দ্রব্যমূল্যের দাম কমে গেছে বলে কথা, অনেক দিন পরে এত কমে জিনিসপত্র পাওয়া গেল, মানে কি আর বলবো, তাই কোনো কিছু বাদ না রেখে সব কিছুই নিয়ে আসা হয়েছে। তারপরে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে এখানে কিশমিশ, এলাচ, মানে এলাচের কেজি মনে হয় চার হাজার টাকা কেজি, এখানে কতটুকু আছে আমি জানি না, মানে আগে ছিল চার হাজার টাকা কেজি, এখন কত টাকা কেজি সেটা আমি বলছি। তো এই যে সব কিছু আমি বের করে নিয়েছি, এবার হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমাদের ফেসবুকে কিন্তু এখন এই জিনিসটা খুবই মানে ট্রেন্ডিংয়ে চলতেছে যে বাজারে সব কিছুর দামই কমে গেছে, মানে ভাবটা এমন যে সব কিছু যেন অর্ধেকে নেমে এসেছে। মানে আলুর কেজি দেখলাম কত, চল্লিশ টাকা নাকি, পেঁয়াজের কেজি সত্তর টাকা। কিন্তু আপনাদের ভাইয়া যে বাজারগুলো নিয়ে এসেছে, আগে যা দাম ছিল সেই দামে কিন্তু বাজারগুলো নিয়ে আসা হয়েছে। এক টাকা, মানে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, যেমন পেঁয়াজের দামটা একটু হলেও কমেছে। আর এই যে জিনিসগুলো, এগুলো মোটামুটি যা ছিল ওই তো দুই চার টাকা করে এদিক ওদিক হয়তো হয়েছে, যেহেতু সে একটা দোকান থেকেই সব বাজার করে। তো একটা দোকান থেকে সব কিছু নিয়ে তারপরে তার হাতে লিস্ট ধরিয়ে দিয়েছে। এই হলো অবস্থা। আমরা সবাই গুজবে কান দিচ্ছি, মানে ফেসবুকে যা বলে আমরা তাই বিশ্বাস করি। তো গুজবে কান না দিয়ে সবাই যদি একটু চোখ কান খোলা রাখি তাহলেই বুঝবো পরিস্থিতির পরিবর্তন হতে ন্যূনতম একটু সময় তো লাগবেই, সে পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।